শুকুরের যখন ঘুম ভাঙে তো এটা চোখ খোলার আগে বলে, আল্লাহ কোনো বেনামাজির চেহারা যেন আমি চোখ খুলা না দেখি। লাশটাকে বহন করার সময় আমরা দেখি যে জানাজার খাটিয়া কাঁদিনিয়া, আমাদের সমাজে একটা রুসম, জোরে জোরে জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। না, এটা নিষিদ্ধ। লাশের খাটিয়া কাঁদিনিয়া লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চ স্বরে জিকির করা যাবে না। ওই সময় নীরব থাকা সুন্নাহ। জিকির করা এটা নিষিদ্ধ, জোরে জিকির করা যাবে না। এখন জিকির কেন করেন? সে তো মারা গেছে, জিকিরের তালকিন দিতে হবে। সে যখন মৃত্যু শয্যায় মারা যায় যায় অবস্থা, তখন আপনি পাশে বসে জিকির করবেন, তাকে জিকির শোনাবেন। এখন কাঁদিনিয়া নিছেন, এখন নীরব থাকবেন, কাতর বেদনাময় দিলে কাঁদবেন, চোখের কোনায় পানি জমা হয়ে যাবে। তো এইটাই আল্লাহ তাআলা উসিলা করে ওই বান্দাকে মাফ করে দিবেন। এজন্যে খাটিয়া কাঁদিনিয়া লা ইলাহা ইল্লাল্লাহ জিকির এটা পরিত্যাজ্য, এটাকে পরিহার করতে হবে। তারপরে কবরের পারে চলে গেলেন। এবার Kobore kara nambe? আ বিড়িখুর, বেনামাজি, সুদখুর কবরে নেমে যায়। ওই যে দূর সম্পর্কের আত্মীয়, জিন্দিগিতেও তার সাথে দেখা হয় নাই, এখন মারা গেছে, আসতে শুই না, কাট্টা সুদখুর কবরে নেমে গেছে। আ এই কবর হলো আমার যিনি মারা গেছেন তার জিন্দিগির প্রথম ঘর। তো সুদখুর নাই মাত্র এই ঘরটাকে সে নাপাক করে দিল, বিড়িখুর কবর নাই মাত্র এটাকে গন্ধময় করে দিল। বেনামাজি, বেনামাজি তো শুকুরের চাইতে নিকৃষ্ট। হাদিসের কথা না, কিতাবে আসছে, শুকুরের যখন ঘুম ভাঙে তো এটা চোখ খোলার আগে বলে, আল্লাহ কোনো বেনামাজির চেহারা যেন আমি চোখ খুলা না দেখি। আ শুকুর নিকৃষ্ট হারাম। এই হারাম প্রাণীটাও তো বলে, আল্লাহ চোখ খুলা যেন কোনো বেনামাজির চেহারা আমি শুকুরে না দেখি। আর এই বেনামাজি কেন কবরে নামবে? না, নেককার নামাজি ইমানদার মুত্তাকি কবরে নামবে। কোন সুদখোর, কোন হারামখোর, সিগারেটখোর, মদখোর, কোন জুয়ারি, পাপের সাথে লিপ্ত এমন লোক যেন কবরে না নামে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এটা জিন্দেগির প্রথম ঘর, আখিরাতের জিন্দেগি তার এখান থেকে শুরু হয়ে গেল।